আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি আঠাইশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বারোই সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই পাশে যে মির্গে মাছ আছে বড় সাইজের একটা, কত করে বেচছেন এটা?
এগুলো বিক্রি করছি ভাই দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে দেড় কেজি করে, পাঁচ পোয়া করে।
দেড় কেজি পাঁচ পোয়া, দুইশো দুইশো বিশ টাকা কেজি।
প্রচারের জন্য বিশ টাকা মাইনাস, দুইশো বিশ টাকা কেজি।
আরে রুই
এই রুইগুলো বেচছি দুইশো তিরিশ টাকা কেজি, প্রচারে দশ মাইনাস,
তাহলে হচ্ছে দুইশো বিশ টাকা কেজি রুই। আর এপাশে জিএল আর চ্যাং একসাথে আছে,
দুইশো বিশ টাকা। জিএল আর চ্যাং একসাথে, জিএল করে বাদ দিলাম, চ্যাংগুলো দুইশো আশি টাকা কেজি, প্রচারে বিশ মাইনাস, দুইশো ষাট টাকা কেজি চ্যাং।
তাহলে দুইশো ষাট টাকা কেজি চ্যাং। আর সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার একশো চল্লিশ টাকা কেজি, প্রচারে দশ মাইনাস, একশো তিরিশ টাকা কেজি।
তাহলে একশো তিরিশ টাকা কেজি সিলভার।
নগরবাথান বাজারে লিটন ভাইয়ের মাছের দোকানে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বড় সাইজের রুই কত পাচ্ছেন?
এগুলো তিনশো বিশ টাকা করে ভাই,
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই এক কেজি আটশো সাতশো।
এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, তিনশো বিশ টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
এ তেলা গেলে একশো ষাট টাকা কেজি।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো?
মিরে ফোনা গুলো এগুলো একশো নব্বই, একশো দুইশো এরকম।
মির্গের পোনা একশো নব্বই দুইশো টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত পাচ্ছেন?
সিলভার একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া দেড়শো টাকা,
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। আর এই মিনার কাপ গুলো কত করে পাচ্ছেন?
এগুলো একশো ষাট টাকা।
মিনার কাপ একশো ষাট টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
দেশি চান্দা কত করে পাচ্ছেন?
দেশি চারটা দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। আর কুলফি ট্যাংরা ছোট সাইজ
টাকা আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ইলিশ কত পাচ্ছেন আজকে?
ছয়শো টাকা কেজি,
ইলিশ ছয়শো টাকা কেজি। ইলিশ কয়টা কেজি কাকা?
তিনটাই কেজি।
তিনটাই কেজি ছয়শো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভাই বড় সাইজের রুই কত পাচ্ছেন আজকে?
তিনশো টাকা কেজি হবে,
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ তিনশো টাকা কেজি। এপাশে ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
এ দুইশো তিরিশ টাকা হবে,
দুইশো তিরিশ টাকা কেজি। যে সিলভার মির্গে একসাথে রুইও আছে, এগুলো কত করে পাচ্ছেন?
এ একশো আশি টাকা বেশি,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছে ভাই ভালো।
ভাই তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। তেলাপিয়ার দাম মোটামুটি কম। আর সিলভার?
একশো বিশ টাকা।
সিলভার একশো বিশ টাকা কেজি আজকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বাটা কত করে পাচ্ছেন?
বাটাগুলো আপনার একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা কেজি। আর এই তেলাপিয়া ছোট ছোট একশো বিশ টাকা কেজি।
তেলাপিয়া ছোট একশো বিশ টাকা কেজি, আর এর ভিতরে সিলভার আছে আশি টাকা কেজি, চারটে চারটে পাঁচ টাকা কেজি, ওগুলো দুইশো টাকা কেজি।
সিলভার আশি টাকা কেজি। মির্গে কত করে পাচ্ছেন? দুইশো টাকা কেজি।
আরে আমেরিকান একশো আশি টাকা কেজি।
আমেরিকান একশো আশি টাকা কেজি। আর এই যে পাশে কালবাউস আছে, এগুলো কত পাচ্ছেন?
কালবাউস মিরকেল একই দাম দুইশো টাকা।
দুইশো টাকা কেজি কালবাউস। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
জিএল বড় সাইজ এটা কত করে পাচ্ছেন?
এটা সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই চ্যাং ছোট সাইজ দুইশো ষাট টাকা কেজি।
এটা দুইশো ষাট,
জিএল এটা ছোট আছে, এটা কত করে পাচ্ছেন?
এটা তিনশো টাকা,
তিনশো টাকা কেজি। পাশে যে শৈল আর চ্যাং একসাথে বড় বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি শৈল আর চ্যাং।